দমদমে সপ্তম শ্রেণীর এক নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ উঠল তার তিন বন্ধুর বিরুদ্ধে। ইতিমধ্যেই তিন অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে ধর্ষণ, অবৈধভাবে আটকে রাখা সহ একাধিক ধারায় মামলা দায়ের করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, দমদমের বাসিন্দা ওই নাবালিকা শনিবার সন্ধ্যায় পড়তে গিয়েছিল। ফেরার পথে তার এক বন্ধুর সঙ্গে দেখা হয়। জানা গিয়েছে, তারা কমলাপুর পার্কে বসে গল্প করছিল। কিছুক্ষণ পর আরো দুই বন্ধু সেখানে আসে। অভিযোগ, তিনজন মিলে জোর করে মেয়েটিকে টোটোয় তোলে। অভিযুক্তরা নাবালিকাকে নিয়ে যায় 2 নম্বর মতিলাল কলোনির হরিজন বস্তিতে। সেখানকার একটি ঝুপড়িতে নাবালিকাকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। কোনো মতে পালিয়ে বাড়ি ফেরে নাবালিকা। তাকে বিধ্বস্ত অবস্থা দেখে সন্দেহ হয় পরিবারের। পরিবারের লোকজনের চাপে সবটা জানায় নির্যাতিতা। রাতেই দমদম থানায় লিখিত অভিযোগ করে নির্যাতিতার পরিবার। এরপরই অভিযোগ টোটো চালক সহ তিন অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ।
করতে পারো, আমি বলে দিয়েছি।
বিশ্বজিতের থেকে শোন, ডিটেলসটা শোন, বিশ্বজিতের থেকে শোন, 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 সেই জায়গাটা যাবো।
তুমি।